Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। সানডে মানেই স্পেশাল মাটন কারি সবারই প্রায় হয়েই থাকে। তো আমাদের বাড়িতেও হয়েছে আজকে Sunday mutton curry. Mutton curry বলতে একটু ঝোল ঝোলই রেখেছি মাটন, কারণ ভাত দিয়ে যেহেতু খাবে না। এই রেসিপিটা ভাত বা রুটি তুমি যে কোনো কিছুর সাথেই খেতে পারো। খুব সহজ একটা সিম্পল গ্রাম্য পদ্ধতিতে রান্নাটা করেছি। তবে গ্যাস অন করে দিয়েছি, তারপর কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ওদের দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। তারপর সামান্য পরিমাণ গোটা জিরে দিয়ে দিচ্ছি ওর মধ্যে। গোটা জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা একটু নাড়াচাড়া করে ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপরে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে জানি না আমার বেশ ভালো লাগে আর কালারটাও সেরকমই আসে, তো সেই জন্য এক চামচ ভর্তি না, অল্প পরিমাণে চিনিটা দিলাম। এরপর ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো একে একে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ, কারণ পেঁয়াজ কুচির মধ্যে লবণ দিলে খুব সহজেই ভাজা হয়ে যায় আর পেঁয়াজটা খুব সহজেই নরমে যায়। তো পেঁয়াজটা যতক্ষণ না লাল লালভাবে ভাজা হচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো লবণ দিয়ে। তো চলো ভেজে নিই পেঁয়াজটা। আর আমার ভিডিওটা পুরোটা দেখবে স্কিপ না করে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর স্কিপ করলে তোমরা কিছুটা বুঝতে পারবে না, আর বুঝতে না পারলে এইরকমভাবে রান্নাটা করতে পারবে না, টেস্টটাও এরকম আসবে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, শুরু করে যাক। এদিকে দেখো মাংসটা ধুয়ে পরিষ্কার করে সামান্য লবণ আর তেল মাখিয়ে রেখেছিলাম, আর কিছুই মাখাইনি। তারপর টমেটো কুচি, আদা, জিরে, কাঁচা লঙ্কার পেস্ট আর এদিকে রসুনের পেস্ট সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে প্রায়, আরও কিছুক্ষণ ভেজে নেবো। এখন লাল লাল বর্ণটা আসেনি। এরপর দেখো পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে আরশোলা বর্ণ। এই সময় রসুনের পেস্টটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটি বাটিতে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে ওটা একটি ব্যাটার করে রাখছি। এরপর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপর ওর মধ্যে আদার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নেবো। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কষাতে থাকবো। তারপর ওর মধ্যে মশলা ধোয়া জলটা কিছুটা পরিমাণ দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেবো। আর মশলা ধোয়া জল মানে রান্নার স্বাদই পাল্টে দেওয়া, যেটি হয় সেটা শিলে বাটা। তো দেখো জল দিয়ে দিয়ে হালকা কষিয়ে নিচ্ছি মশলাটা। এরপর ওর মধ্যে যেই হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ব্যাটারটা করে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নেবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো চলো মশলাটা কষিয়ে নেওয়া যাক, আর তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা।
এরপর দেখুন মশলার থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। এই সময় আর বেশিক্ষণ মশলাটা কষাবো না, আর কিছুক্ষণের মতো মশলাটা আর কয়েকবার কষিয়ে নেবো। কারণ মশলা না কষালে মশলার কাঁচা গন্ধ থেকে যায়, আর মশলার কাঁচা গন্ধ থাকলে মাংস সেরকম টেস্ট আসে না। এরপর দেখো মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়েছে। এই সময় মাংসটা কিছুটা পরিমাণ দিয়ে দিয়ে ভালো করে মাংসর সাথে মশলাটা আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে কষিয়ে নিচ্ছি। এখন লবণটা দেবো না, যেহেতু মাংসর মধ্যে লবণ মাখানো ছিল আর মশলাতেও লবণ দিয়েছি, তো এখন দিচ্ছি না, পরে একটু টেস্ট করে তারপর দেবো। যতটা পরিমাণ লবণ লাগবে পরিমাণ মতো লবণটা দিতে হবে, নাহলে বেশি হয়ে গেলেও ভালো লাগবে না আর কম হলেও ভালো লাগবে না। এরকমভাবে মিক্স করে নিলাম। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ঢাকনা খুলে খুলে বার কয়েকবার কষিয়ে নেবো, যতক্ষণ না ভালোভাবে মশলার সাথে মাংসটা কষানো হচ্ছে। তো চলো কষিয়ে নেওয়া যাক, দেখতে থাকো। মশলার সাথে মাংসটা বেশ ভালোভাবে কষানো হয়ে আসছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এই সময়টা টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে বার কয়েকবার আরও ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। যেহেতু কাটার মাংস তাই কষানোটা ভালোভাবে করতে হবে আর সেদ্ধটাও ভালোভাবে করতে হবে, সেদ্ধ না হলে ভালো লাগবে না। তো সেই জন্য বার কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে ঢাকনা খুলে খুলে কষিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। তো চলো দেখতে থাকো। মশলার সাথে মাংসটা দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। মশলা মাংস একদম দুর্দান্তভাবে তেল ছেড়ে আসছে। এই সময় আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। তারপরে ওর মধ্যে ভেজে রাখা পেঁপে আলুগুলো দেবো। এখন দিচ্ছি না, আগে কষিয়ে নিই, কিন্তু তার আগে পেঁপেটা, ভেজে রাখা পেঁপেটা দিয়ে দিচ্ছি। আর পেঁপে দিলে মাংস খুব সহজে সেদ্ধ হয়ে যায়। আমি এটা জানতাম না আগে, তারপর দেখলাম, দেখে এটা ট্রাই করে দেখলাম সত্যি খুব সুন্দরভাবে মাংসটা সেদ্ধ হয়েছিল। এরকম আর পেঁপেটা দিয়ে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এখন আলুটা দিচ্ছি না, তারপর চলো কষিয়ে নেওয়া যাক, দেখতে থাকো।
চান কর রে খাপা।
আর এদিকে একটি পাত্রে জল গরম করতে দিয়েছি। মাংসটা গরম জল ব্যবহার করব, তোমরা ঠান্ডা জলও ব্যবহার করতে পারো, কিন্তু গরম জল ব্যবহার করলে একটু ভালোই লাগে। এদিকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে, দিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মাংস যত বেশি কষাবেন ততই তার টেস্ট বেশি হবে, কারণ ভালোভাবে না কষালে তার টেস্ট আসে না সেরকমভাবে। তো সেই জন্য অনেকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপরে ওর মধ্যে জল দিয়ে দেবো। যতটা পরিমাণ ঝোল বানাবো ততটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর ঝোলটা ফুটে এলে তারপর নামিয়ে নেবো। কিন্তু এটা অন্য এতে, কারণ এতে আমি সেদ্ধ করব না কড়াইয়ে, সেই জন্য ঝোলটা একটু ফুটে গেছে। তারপরে কুকারে দিয়ে দিচ্ছি, দিয়ে সিটি মেরে নেবো 3-4টে। তারপর নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে একদম দুর্দান্ত মাটন কারি পরিবেশন করব। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।